গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে তো আমি আলাদাই খুশি, because আজকে হচ্ছে আমাদের গাড়ি নিয়ে আসার দিন। তো ফাইনালি আজকে আমাদের গাড়ি ডেলিভার হচ্ছে। এখান থেকে একটু দূর আছে, তো সেখানে গিয়ে আমাদেরকে গাড়ি কালেক্ট করতে হবে। অ্যাকচুয়ালি আমাদের যে শোরুমটা সেটা হচ্ছে HSR-এ। তো চলো আজকে সকালে তাহলে ঝটাপট সব কিছু করে নিই, তারপরে গাড়ি নিতে বেরোবো।
জীবনে প্রতিটি ছোট বড় অর্জন আমাদের জার্নির একটা অংশ। অনেক সময় আমরা ভাবি সফলতা মানেই বিশাল কিছু পাওয়া, কিন্তু আসলে প্রতিটা ছোট পদক্ষেপই আমাদের স্বপ্নকে কাছাকাছি নিয়ে আসে। আজকের দিনটা আমাদের জন্য বিশেষ, কারণ আমরা আমাদের একটা অনেক বড় স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। এটা শুধু একটা বাহন নয়, এটা আমাদের কঠোর পরিশ্রম, ধৈর্য আর স্বপ্নের ফল।
আজকে কিন্তু ওয়েদারটা ভালোই আছে আপাতত, মিষ্টি রোদ, কটকটে রোদ নয়। আর যেহেতু কালকে বৃষ্টি হয়েছে তাই অনেকটা আজকে ওয়েদার কিন্তু গরম কম সকালে। দেখা যাক যখন বেরোবো তখন অবধি কেমন থাকে। এখন তো বাজে 9টা, আশা করছি এরকমই থাকবে।
আমি সম্প্রতি আমার ইউটিউব যাত্রা শুরু করেছি। জানি না এটা কতটা ভালোভাবে চলবে বা আমি কতটা সুন্দরভাবে আমার অভিজ্ঞতাটা শেয়ার করতে পারবো, কিন্তু আমি সবসময় চেয়েছিলাম কিছু তথ্য সমৃদ্ধ ভ্লগ, জীবনের গল্প, আমি কীভাবে ব্যাঙ্গালোরে সেটেল করছি আর কি করছি, এসব সবার কাছে ভাগ করে নিতে। আশা করছি আমি মানুষের কাছে পৌঁছাতে পারবো এবং আমার গল্প অভিজ্ঞতাগুলো কারো না কারো নিশ্চয়ই কাজে আসবে। সবাই কিন্তু আমার অবশ্যই সাথে থেকো।
কি ব্যাপার বাতাসা, তোমাদেরকে বলেছিলাম না যে লেমন গ্রাস বিড়ালদের জন্য খুব ভালো, তো ও কিন্তু ওই ঘাসটাই খায়, আর কোনো গাছে মুখ দেয় না। এই ঘাসটা ওর জন্যই রাখা আছে, ও হচ্ছে ওটাই খাবে। এরকম না যে ও অন্য ঘাসে মুখ দেয়, কখনো না। ওর এখন পেটটা একটু ঠিক যাচ্ছে না, ওর হয় এটা একটু ডাইজেশন ইস্যু আছে, তো এমনি লুজ মোশন হচ্ছিল। তো যখনই ওর পেট খারাপ হয়, যেহেতু আমরা ওকে বাইরে খুব একটা নিয়ে যেতে পারি না, মানে মাঠে ঘাটে এখানে তো নেই, একটা মাঠ আছে সেখানে আবার ঘাস নেই, শুধু ধুলো ধুলো, সেখানে আমি ওদেরকে নিয়ে মানে ওকে নিয়ে যাই, because অন্য জায়গায় তো অ্যানিমালস আর পেটস কিচ্ছু অ্যালাউ না। অন্যান্য সব বড় বড় মাঠগুলোতে একটা মাঠ আছে সেখানে তো ঘাস নেই, যাই হোক ওই জন্য ঘরেই লাগিয়ে নিয়েছি। দেখি এরপরে আরও দু একটা লাগাবো যেগুলো ক্যাট ফ্রেন্ডলি গ্রাস যেগুলো হয়। এইভাবেও ঘাস খায় গরু একটা, খেতে পারে না কিন্তু খুব একটা।
সো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো। আজকে গাড়িটা মানে ওরা ডেলিভার করবে আমাদেরকে, তো আমরা যাচ্ছি। আমাদের 1টার সময় টাইম, তো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। এখন জাস্ট গাড়িটা অটোটা বুক করবো যাওয়ার জন্যে। দেখি ও কি করছে।
কিরে, কতটা বাকি?
একটু বাকি আছে, দাঁড়া ছবি টবি তুলবো না, ভালো করে একটু মেকআপ করে নি।
গাড়িটা করবো
না না, একটু কটা 12:30 বাজে তো, 5 মিনিট, জাস্ট 5 মিনিট হয়ে গেছে আমার।
তো আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি, নিচে অটো দাঁড়িয়ে আছে, আমরা এখন গাড়িটা নিতে যাবো। একটা সময় পৌঁছানোর কথা, একটু লেট হয়ে গেছে, তো নো প্রবলেম, চলো আমাদের সাথে গাড়িটা দেখাবো।
বেরিয়ে পড়লাম তাহলে। খুব বড় দিন আজকে একটা, কিভাবে এক্সপ্রেস করবো বুঝতে পারছি না। সো এক্সপেক্টই করিনি যে আমরা হঠাৎ করে এরকম গাড়ি কিনবো, আর আজকে সেটা আনার দিন। সো ভেরি এক্সাইটেড, চলো আমাদের সাথে। সো এখন যাচ্ছি, অলমোস্ট 40 মিনিটস দেখাচ্ছে। আমি ভাবলাম আজকে অ্যাটলিস্ট তাড়াতাড়ি পৌঁছাবো, because আজকে ছুটির দিন, বাট সেটাও হবে না, অলমোস্ট 40 মিনিটস লাগবে। তো ওটাই মানে ওয়েট হচ্ছে না, পেশেন্স থাকছে না একদম। সো একটা জিনিস ভিজুয়ালাইজ করছিলাম, ওই যে কাপড় দিয়ে যখন গাড়িটা ঢাকা থাকে and তারপরে যখন ওটা খোলা হয়, ওই মোমেন্টটা আমি ভিজুয়ালাইজ করে যাচ্ছি সকাল থেকে আজকে, ঠিক আছে। অ্যান্ড আমাদের যে গাড়ির মডেলটা আমরা যেটা নিয়েছি, ওটাকে আমরা একটু আপগ্রেড করিয়েছি বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ দিয়ে। তো সেই ফাইনাল লুকটাও তো দেখিনি না যে কেমন হয়েছে, তো সেটা দেখার জন্য আরো বেশি বেশি এক্সাইটেড। তুই কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড, লাইফের ফার্স্ট গাড়ি আমাদের, দারুণ এক্সাইটেড।
হ্যাঁ, মানে এক্স্যাক্টলি ওই জিনিসটাই, মানে হঠাৎ করে এক্সপেক্ট তো করিনি বল যে হঠাৎ করে এখানে এসে ব্যাঙ্গালোর এসে একটা গাড়ি কিনে ফেলবো।
না না,
তো এই জিনিসটা হচ্ছে মানে ভীষণই প্রেশিয়াস আমাদের জন্য। সো চলো দেখতে থাকো।
কি করছিস?
এটা পরে থাকি, নাহলে যা একই তো মাথায় চুল নেই, যেইটুকু আছে ওটাও থাকবে না, যা পলিউশন, মানে এত চুল হয়। আর এমনি চুল টুল কিছু নেই, ব্যাঙ্গালোরে এসে অর্ধেক চুল যা ছিল সব পড়ে গেছে। চলে এসেছি, আমি দেখতে পাচ্ছি ওইখানের গাড়িটা মুছছে, আমাদের রেডি করছে মানে আর কি। এই যে ইয়েলো যেই ফ্রেমটা আছে ওইখানটাতে ওই যে রেডি করছে। এখন দেখাবো না, পরে দেখাচ্ছি। সো এখানকার যে সেলস পার্সন আছে তার ওয়েট করছি, আর ওদিকে দেখতে পাচ্ছি যে আমাদের গাড়িটা মুছে ক্লিন করে প্রিপেয়ার করা হচ্ছে। সো সে আসুক, আর অনেকগুলো ফর্মালিটিস থাকে, তো ওয়েট করতে পারছি না। আর একজনের তো তর সইছে না, গিয়ে বারবার একবার করে চেক করে আসছে। এই যে আশা করি বুঝতে পারছো, এই যে ও কিন্তু ওখানে অলরেডি চলে গেছে আর স্পেসিফিকেশনস দেখা স্টার্ট করছে। আমি জানি ভিজিবল না এখান থেকে, বাট ওই যে ও, ওই যে আমাদের সেলস পার্সন। আর আমি এখানে বসে বসে ভাবছি কোথায় গেল কোথায় গেল। আমি এখনো বুঝতে পারছি না গাড়িটা। আমি সারপ্রাইজই হতে চাই একটু পরে। কি?
এই নে,
ও इसी पल का मुझे इंतजार था। এই চাবির রিং, সুন্দর চাবিটা, প্রথম গাড়ির চাবি।
সেই হয়তো
আমরা কবে থেকে প্ল্যান করছি গাড়ি কিনবো? 2 বছর না?
2 বছর ধরে।
আর আমরা তো ব্যাঙ্গালোর আসার পর না আমরা জুম কার করতাম সব জায়গায়, জুম কার, আর একটা কি জানি জুম কার আর My choice, এগুলো করে আমরা যেতাম।
my choice. আরেকটা কি যেন
সব খাটারা গাড়িগুলো দিত।
রেন্টোমোজো না, রেন্টোমোজো তো না, আরেকটা কি?
না না, একটা কি আছে আর একটা, হ্যাঁ মনে পড়ছে না, ওইগুলো করেই আমরা যেতাম সব সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তখনও ভাবতাম গাড়ি কিনবো, একবার তো কিনবো, একবার তো কিনবো। তো ফাইনালি বিয়ের পরে আমাদের ওই জাস্ট বিয়েটা হয়েছে আর আমরা কিনে নিয়েছি, মানে জাস্ট একটুও ওয়েট করিনি, because এখানে গাড়িটা খুব দরকার, মানে অটো করে ট্রাভেল করাই যায়, বাট ওই যে চার্জেসটা লাগে বা অটোতে এখান থেকে ওখানে যেতে গেলে 300 টাকা 400 টাকা ভীষণ গায়ে লাগে। তার থেকে গাড়ি হলে কি ইজিলি সেই জায়গাগুলোতে যাওয়া যায়। মানে মেনলি তো আমরা স্কুটি তো কিনেই নিয়েছিলাম, তো কাছাকাছি যে জায়গাগুলোতে যাওয়ার থাকতো সেগুলোতে আমরা স্কুটি করে যেতেই পারতাম। বাট একটু দূরে, একটু লং জার্নি, একটু গাড়ি করে কোথাও ঘুরতে যাওয়া যায়, কোনো মানে দূরে কোথাও যাওয়া যায়, তাই না? মানে ইজি হয় ওগুলো, অনেক মজা লাগছে। পুরোহিতকে ডাকলে ভালোই হতো, তাই না?
কাকে? হ্যাঁ।
সো ফাইনালি পেয়ে গেছি আমাদের চাবি, and this is the baby. তো আমাদের গাড়ি হচ্ছে একদম রেডি। কিরে কেমন লাগছে? হ্যাঁ, আনবিলিভেবল এই এক্সপ্রেশন, এক্সপেক্টই করিনি কখনো এরকম হবে আফটার ম্যারেজ, because এটা তো আমাদের কোনোদিনও প্ল্যান ছিল না অফকোর্স। তো it's a dream, it's just a dream. ভীষণ ভালো লাগছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফিচার্সগুলো ভেতরে আমরা যেরকমভাবে ডেকোরেট করেছি। সো আমরা অ্যামাজন থেকে সাই বাবার আইডল নিয়েছি, ওটা লাগাবো, প্লাস ওরা একটা গণেশ দিয়েছে সেটাও লাগাবো। আর এই হচ্ছে ফিচার্স। আমরা যে বলেছিলাম যে বেসিক আপগ্রেড করেছি, সেটা হচ্ছে এই জিনিসটা আমরা আপগ্রেড করেছি যেটা আমাদের গাড়িতে ছিল না। তারপরে এই ক্রোম হ্যান্ডেল অ্যান্ড এভরিথিং, আমরা ছোটোখাটো অনেক কিছু জিনিস আমরা আপগ্রেড করেছি। So this is the baby and this is us very proud of our self. So চলো আমরা স্টার্ট করি আমাদের নিউ জার্নি। বসলাম ফার্স্ট, কোনো কিছু বোঝা
হুম।
क्लच प्रेस कीजिए, vehicle is on.
Hmm
Okay fine. सब मैं पर भी आपको मालूम है, पर भी बताता हूँ।
হুম হুম
ये जो होना है सर, ये विंडोज लॉकिंग, अगर मैं इसको लॉक दबा रही विंडो लॉकिंग होता है तो क्या होता है, छोटे बच्चों जो भी हो तो नाइट टाइम पर आपको एक देखने का, जैसे आप लाइट ऑन करते हो ना, ये स्क्रॉलिंग जो होता है ना, ये लाइट्स नीचे होता है, अप एंड डाउन होता है हाईवेज में।
ठीक है। হুম হুম হুম
इसका ऑटो ऑन ऑफ क्या, इससे क्या मतलब है, जब आप सिटी में हो, होम बटन,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
ये सेटिंग्स जैसे आपको किस तरह का चाहिए, wallpaper, you can set it.
হুম Hmm
Home button, जब आपको रेडियो सुना है, रेडियो।
চলো হোম সাইরাম। হ্যাঁ চলো, ফার্স্ট গাড়িতে যাচ্ছি। অদ্ভুত ফিলিং হচ্ছে, ফার্স্ট নিজের গাড়ি, আমি সিট বেল্টও পরিনি।
সিট বেল্টটা পর।
ভীষণ ভালো লাগছে, কেমন ফিলিং হচ্ছে বলে বোঝাতে পারবো না। এতদিন আমরা ব্যাঙ্গালোরে যখন থেকে এসেছি জুম কার চালাতো বা কিছু কোথাও যাওয়ার জন্য আমাদেরকে জুম কার নিতে হতো। ফার্স্ট টাইম নিজের গাড়িতে যাচ্ছি, দারুণ ফিলিং,
কিরে কেমন কেমন ফিলিং হলো ফার্স্ট রাইড?
দারুণ, অসাধারণ। ভয় ভয় চালাচ্ছিলিস বল?
হ্যাঁ।
এক বছর পর চালাচ্ছিস, I know, but আমি ওটাই দেখে যাচ্ছি যে সবকিছু খুব ভালো, ফিনিশিং অ্যান্ড এভরিথিং খুব ভালো করেছে। আর কভারটা কিন্তু মানে লাগিয়ে দিতে হবে ইমিডিয়েট, কারণ এখানে যা ধুলো, দুটো জমি পরে একটা কাজ হচ্ছে কনস্ট্রাকশনের, ওখানে এত ধুলো উঠছে যে ঘরেও যেরকম ধুলো হয় বাইরেও ধুলো হয়। আর সাই বাবা মূর্তি আর গণেশ ঠাকুরের ওরা মূর্তি দিয়েছে, তো সব ওখানে লাগিয়ে নেবো গাড়িতে। আর পুজোটা দেখি কখন দেওয়া যায়, তাই না?
হুম, বিকেলবেলা দেখি।
পুজোটা কখন দিবি ভাবছিস? বিকেলবেলা যদি খোলা থাকে, এখন তো বন্ধ ছিল মন্দির, কিছু করার নেই। তো এই পার্কিং স্পেসে আমরা এই জায়গাটা পেয়েছি। আমাদের কেয়ারটেকার বললো যে যখন যেই জায়গাটা খালি পাবো রেখে দিতে, এই প্লটটার কথাই আমি বলছিলাম। তো এখানে নাকি একটা একটা জায়গা খালি থাকবেই।
হুম।
গাড়ির আমরা কাচের ওইটা বন্ধ করিনি, তো বন্ধ করতে যাচ্ছে। এখন তো এক এক করে জিনিস ভুলবো, বাট চালাতে চালাতে তখন অভ্যাস হয়ে যাবে। আর এই যে আমাদের ফ্ল্যাট, একদম আমরা ওই জানলা থেকে দেখতে পাবো, এইখানে গাড়ি রাখা থাকবে। তো ওই একদিক দিয়ে এটা হচ্ছে সেফ আর কি, এই জায়গাটাতে রাখাটা হচ্ছে একদিক দিয়ে সেফ। সব বন্ধ আছে, ঠিক আছে?
নিজেই মনে হচ্ছে না যে গাড়ি কিনেছি।
হ্যাঁ, এখনো কিছু ফিল হচ্ছে না, কেমন একটা লাগছে না। আবার মনে হচ্ছে সেই জুম কার চালিয়েই এলাম না, পুরো মনে হচ্ছে জুম কার চালিয়ে এলাম। তো যাই হোক, এবার বাড়িতে গিয়ে একটু প্রচণ্ড খিদে পেয়েছে, একটু না প্রচণ্ড খিদে পেয়েছে, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করি, তারপরে ব্লগটা আবার কন্টিনিউ করছি। বলতো দেখি কি করছে।
কোথায় গেল?
ঢুকেই দেখছি এখানে বসে আছে। এখানে বসে কি করছো? ওয়েট করছো আমাদের সোফায় বসে? অন্য সময় তো সোফায় বসো না।
গরম লাগছে না এখানে?
হ্যাঁ, ওই ঘরে ফ্যান চালিয়ে দিয়ে এসছি, ওই ঘরে বসার নাম নেই, এই ঘরে ফ্যান চলছে না, এই ঘরে বসছে। পন্টুলি, হ্যালো মিঙ্কু, তুমি এখানে বসে ওয়েট করছিলে? এ ঘরে তো ফ্যান চালাইনি মা, ওই ঘরে ফ্যান চালিয়ে দিয়ে গেছিলাম, তুমি ঘুমাচ্ছিলে। সো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে জানি না এত ঘুম পাচ্ছিল, একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি। এখন আবার বেরোচ্ছি, দেখি মন্দির যদি খোলে তাহলে পুজো দিয়ে আসি। এই যে অভি যাচ্ছে আর আমি পেছনে। এই যে ফুলটা রেখে গেছে, এখানে পুজোটা হবে এই গণেশ মন্দিরের থেকে। পুরুত মশাই চলে এসছে, তো এই যে পুজো স্টার্ট হয়ে গেছে।
तृतीयं कुण्डलाकारं चतुर्थं अर्धचन्द्रिका पञ्चमं बिन्दुसंयुक्तम् ओङ्कारं मालिकां समर्पयामि।
এটাই তো সব থেকে ভালো টেমপ্লেট।
এখানকার পুজোটা একটু অন্য ধরনের, দেখতে বেশ ভালো লাগে।
दधाते अधभ्यो सानिधे धीमहि।
হ্যাঁ Okay,
Same light pole other side also there. Under there is a square totti is there, chamber. That full coconut is there, no?
হ্যাঁ।
You take there and pray the Ganapati.
তো পুজো দেওয়া হয়ে গেল, খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে। ভালো লাগলো যে আজকেই হলো। আমি ভাবছিলাম যে আজকে হবে কিনা, because ওখানে গিয়ে দেখলাম যে অনেকটা রাশ ছিল, পুরোহিত মশাইয়ের জন্য 10 মিনিট ওয়েট করতে হলো, আরও প্রচুর গাড়ি ওখানে দাঁড়িয়ে ছিল। অ্যাকচুয়ালি ওই এরিয়াটাতে না ওই মন্দিরটাই আছে যে গেলেই আর কি পুজো করে দেয়, অন্যান্য মন্দিরে কি আগে থেকে বলে যেতে হবে বা কিছু, তাই জন্য সবাই ওখানেই আসে। তো ওখানে গণেশ ঠাকুরের মেন মন্দির, আর তার সাথে সুব্রমণিয়া স্বামী আছে আর আয়াপ্পা টেম্পল আছে। তো ওখানে আমরা টু হুইলারের পুজোটাও দিয়েছিলাম যখন স্কুটি কেনা হয়েছিল। বেশ ভালো অন্যরকম পুজো করা হয় এখানে। তো এখন যাচ্ছি গাড়িতে তেল ভরতে, একটু আগে মানে একটু সামনেই আছে জায়গাটা। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লেগেছে। আমার আজকের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমাদের ফ্যামিলিতে নতুন একটা মেম্বার এলো, আমাদের প্রথম গাড়ি। তো এরকমভাবেই ভালোবাসা দিতে থেকো তোমরা, যেইভাবে সব কটা ব্লগ দেখো, অনেক অনেক ভালোবাসা পাই, অনেক কমেন্টস পাই, খুব খুব ভালো লাগে। আর এর পরেও তোমাদের জন্য আরও নতুন নতুন অনেক ব্লগ নিয়ে আসবো। তো চলো আজকে এখানেই ব্লগটা এন্ড করছি। Good night.